এবার শর্মিলা স্বীকার করলো আসল সত্য কাহিনী, প্রকাশ্যে নিয়ে এলো চাঞ্চল্যকর সত্য ঘটনা। শর্মিলার সাথে যে এতদিন যেই ছেলেটিকে দেখছেন, I mean শর্মিলার খালাতো ভাই, সেই ছিল শর্মিলার প্রথম স্বামী। আলম হাসান এবং শর্মিলার ডিভোর্সের পর মাত্র দুই সপ্তাহের মাথায় শর্মিলা তার খালাতো ভাই পরিচয় দিয়ে সেই ছেলেটির সাথে প্রায় ভিডিও করে যাচ্ছে, টিকটক করে যাচ্ছে এবং একাধিক ভিডিও করার কারণে দর্শকদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন উদয় হয় এবং অনেকেই শর্মিলাকে খারাপ বলতে থাকে। তবে শর্মিলা তারপর একটি ভিডিওতে জানায়, বর্তমানে যে ভিডিওটা মোস্ট ভাইরাল হয়েছে সেই ভিডিওতে শর্মিলা জানায় যে এটাই হচ্ছে তার প্রথম স্বামী এবং সে তার প্রথম স্বামীর কাছে আবারও ফিরে এসেছে। শর্মিলা জানায় যে সে তার ভুল বুঝতে পেরেছে, তবে তিন বছরের রিলেশন করে বিয়ে হয় তার প্রথম স্বামীর সাথে। মাত্র পনেরো দিনের ভুল বোঝাবুঝিতেই ভেঙে যায় শর্মিলা এবং তার প্রথম স্বামীর সংসার। রাগের মাথায় ডিভোর্স দিয়েছে বলেও জানায় শর্মিলা। তবে প্রথম স্বামীর উপর জিদ করেই আলম হাসানকে বিয়ে করেছে বলে জানায় শর্মিলা। তবে শর্মিলার যখন আলম হাসানের সাথেও মনমালিন্য হতে থাকে তখন তার প্রথম স্বামীর সাথে সে আবারও যোগাযোগ করে এবং তার প্রথম স্বামী অবিবাহিত থাকে তখনও এবং তাকে ফিরিয়ে নিতে চায় তার প্রথম স্বামী। সেই জন্যই শর্মিলা এবং আলম হাসানের সংসারটা ভেঙে যায়। আপনারা যারা অনেকেই মনে করেছেন যে মোহনার জন্য শর্মিলা এবং আলম হাসানের সংসারটা ভেঙে গেছে এবং মোহনা এবং আলম হাসানের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে, সেটা কিন্তু মোটেও ঠিক না। আলম হাসান এবং মোহনার জন্য শর্মিলার সংসারটা ভাঙেনি, শর্মিলার সংসারটা মূলত ভেঙেছে শর্মিলার প্রথম স্বামীর জন্য। মূলত তিন বছরের ভালোবাসার সম্পর্ক থাকলেও একে অপরের প্রতি টানটা যেন আলম হাসানকে বিয়ে করার পরও যায়নি। আলম হাসান একটি ভিডিওতে প্রমাণ করেছে যে আলম হাসানের সাথে শর্মিলার বিয়ে হওয়ার পর আলম হাসান শর্মিলাকে নিজে হসপিটালে নিয়ে গিয়ে তার প্রথম স্বামীর বাচ্চা অ্যাবর্শন করিয়েছে। তবে এই ঘটনাটা আলম হাসান বিস্তারিতভাবে একটা ভিডিওর মাধ্যমে প্রমাণ দেওয়ার পর পরই শর্মিলা স্বীকার করেছে যে এটা হচ্ছে তার প্রথম স্বামী আর বর্তমানে সে তার প্রথম স্বামীর সাথেই রয়েছে। তবে এখনও বিবাহ বন্ধনে আবারও আবদ্ধ হয়নি শর্মিলা এবং তার প্রথম স্বামী। তো এই চাঞ্চল্যকর তথ্যটা দেওয়ার পর শর্মিলার উপর অনেক দর্শকরাই ক্ষিপ্ত হয়েছে এবং শর্মিলাকে আইনের আওতায় আনার জন্য অনেকেই বলছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।